আমি তো তোমাদের স্লোগান শোনাইছি, আমাকে বলতে দাও।
গাইবান্ধায় ভোটারদের আস্থা বৃদ্ধিতে মত বিনিময় সভা, বক্তব্য চলাকালে উত্তেজনা, হলরুম ত্যাগ করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। গাইবান্ধায় ভোটারদের আস্থা বৃদ্ধি, গণভোট ও জাতীয় সংসদ নির্বাচনে শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক পরিবেশ নিশ্চিত করা এবং গণভোট বিষয়ে ভোটারদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার উনিশে জানুয়ারি বিকেলে গাইবান্ধা স্টেডিয়ামের অডিটোরিয়াম হলরুমে আয়োজিত এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর আসিফ নজরুল বলেন, গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ মানুষ প্রকৃত অর্থে কোনো ভোট দেওয়ার সুযোগ পায়নি। টানা পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার জনগণকে তাদের সাংবিধানিক ভোটাধিকার থেকে বঞ্চিত করে রেখেছিল। তিনি বলেন, ভোটারদের আস্থা ফিরিয়ে আনতে হলে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অপরিহার্য। এজন্য গণভোট সহ ভবিষ্যৎ জাতীয় সংসদ নির্বাচনে শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক পরিবেশ নিশ্চিত করতে সরকার আন্তরিকভাবে কাজ করছে। ভোটারদের গণভোটের গুরুত্ব ও প্রক্রিয়া সম্পর্কে সচেতন করে তোলা সময়ের দাবি বলে উল্লেখ করেন তিনি।
কনভার্স ঠিক থাকে তাহলে আমি যে এই বিষয়ের জন্য আসছি সেটা হবে না। তাহলে আমরা এই অনুষ্ঠানটা বাদ দিই, আপনারা তিনজন আসেন, তাহলে এই ব্যাপারে কথা বলি। আর যদি মনে করেন গণভোটের ব্যাপারে কথা বলার প্রয়োজন আছে তাহলে কথা বলি। আপনারা যে এই যে পোস্টার নিয়ে যে দুজন দাঁড়া আছেন, আপনারা দুজন আসেন, আরেকজন আসেন, আমার সাথে যাবেন, আমরা বসে কথা বলবো, ঠিক আছে? ওকে, বসেন, বসেন। Thank you, thank you. বসেন, আমি তোমাদেরকে নিয়ে যাবো, যাও বসেন। আচ্ছা, আমাদের আপনারা জানেন খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আমরা পনেরোটা বছর ভোট দিতে পারি নাই। আমাদের দেশের যে তরুণরা, তারা ভোট দিতে পারে নাই। দেশের সরকার কে হবে, সংসদে কে হবে, সেটা একদম খুনি ঠিক করে দিত। এবং আমি তো তোমাদের স্লোগান শোনাইছি, আমাকে বলতে দাও।
সভায় বক্তব্য চলাকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা হাদি হত্যার বিচার সহ সম্প্রতি গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের বিচার প্রক্রিয়ায় বিলম্ব বিষয়ে প্রশ্ন তোলেন। এ বিষয়ে উপদেষ্টার উত্তরে তারা সন্তুষ্ট না হওয়ায় সভাস্থলে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে স্লোগান ও হট্টগোল সভার পরিবেশে উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তাৎক্ষণিকভাবে অডিটোরিয়ামের হলরুম ত্যাগ করেন। পরে সভাটি অসমাপ্ত অবস্থায় শেষ হয়। এ ঘটনা সভাস্থলে কিছু সময়ের জন্য উত্তেজনা বিরাজ করলেও বড় ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। মতবিনিময় সভা উপস্থিত ছিলেন জেলা প্রশাসক, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, সুশীল সমাজের সদস্য ও গণমাধ্যম কর্মীরা। ডেস্ক রিপোর্ট, Mukto Somoy.